আপনি যদি মা বাবার জন্য খালি 2-4 হাজার 5 হাজার টাকা দান করে দেন মসজিদে, 2-4 হাজার টাকা দান করে দেন মাদ্রাসায়, তাহলে সাথে সাথে কারেন্টের মতো খালি আপনার হাত থেকে বাড়ি আসবে, আপনার পাকিট থেকে বাড়ি আমার হাতে যখন আসলো, এ যেরকম কারেন্ট এখানে সুইচ টিপছে তো একদম ফারাক্কাতে বল জ্বলছে, তো ওইরকম আপনি টাকাটা দেওয়ার সাথে সাথে আপনার বাপ মার কবর আজাব বন্ধ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত কোনো আজাব হবে না, কোনো কিচ্ছু হবে না, শান্তিতে ঘুমাবে ভাই। তো কথা হচ্ছে ভাই, একটু আসেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য। আল্লাহর 99টা নাম আছে, 99টা নামের মধ্যে 5টা নাম হলো মানে মেন, 5টা নাম হেড। আর ওই 5টা নাম আল্লাহ পাক কোরআনের মধ্যে মানে সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছে রে ভাই। 5টা নাম সূরা ফাতিহার মধ্যে দেওয়া আছে। আলহামদু সূরার মধ্যে 5টা নাম দিয়েছে আল্লাহ পাক। কোন 5টা নাম? আলহামদু, আলহামদু মানে আল্লাহ, লিল্লাহি রব্বিল আলামিন, রব মানে আল্লাহ, রব্বিল আলামিন মানে রব আল্লাহ। আর রহমান আর রহিম, আল্লাহর নাম হচ্ছে আর রহমান আর রহিম। মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামত দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিন মানে আল্লাহর নাম হচ্ছে মালিক। এই নাম আল্লাহ 5টা নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়েছে, মানে সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন। আবার এই 5টা নামের মধ্যে হেড মানে মেন নাম, এই 5টার একটা হেড আছে রে ভাই। 5টার হেড হচ্ছে কোনটা? আল্লাহর সব চাইতে নাম মানে মেন নাম হলো রহিম, নামটা হচ্ছে সব চাইতে বড় নাম। আল্লাহ পাক কিয়ামতের দিন যখন বান্দার আগা দিকে বসবে, তো বান্দার আগা দিকে যখন বিচার করার জন্য বসবেন, তো আল্লাহ পাক রাহিম হয়ে বসবে। কিন্তু রাহিম কার ওপরে হবে? যারা দিনদার, পরেজগার, ইমানদার, নমাজি, মানে সব সময় তাসবিহ পড়ে, জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, সব সময় আল্লাহর ধ্যানে মাশগুল থাকে, আল্লাহর জন্য পাগল হয়ে থাকে, সব সময় বেশি বেশি করে দরুদ পড়ে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান, তোমরা হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো, সব সময় তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহকে সব সময় তোমরা বেশি বেশি করে ডাকতে থাকো। ওই সব লোকের উপরে কিয়ামতের দিন আল্লাহ পাক হবে রাহিম। তো সূরা আল্লাহর নামটির মধ্যে মেন নাম হলো রহিম। আবার সূরাটাতে 7টা আয়াত আছে। আল্লাহ বললেন 7টা আয়াত, ফার্স্ট কার 3টা আয়াত হলো আমার, আর লাস্টে কার 3 আয়াত হলো আমার বান্দার, আর মধ্যস্থলে যে আয়াতটা আছে ওই আয়াতটা হলো আধখানি আমার আধখানি আমার বান্দার। সূরাটাকে দু ভাগে বিভক্ত করে আল্লাহ পাক নাজেল করেছেন বান্দার জন্য এবং আল্লাহর জন্য। তো ভাইরে আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনালেন, এই সূরাটাকে ইসমে আজম বলা হয়েছে। এই সূরাটাকে পড়ে যদি আপনার ভিতরে আমল থাকে, আপনি যে কোনো অসুখে, যে কোনো বিমারিতে, যে কোনো টাইমে যখন আপনি পড়ে ফোন দেবেন, ইনশাআল্লাহ আপনার বেমারিটা ভালো হয়ে যাবে। একে ইসমে আজম বলা হয়। এত ভালো দোয়া। তো ভাইরে আমার, আল্লাহ বললেন এই সূরাটা গোটা কোরআনের মা, যেমন মানে বাকারার মা হলো আয়াতুল কুরসি। সূরা বাকারার মা, ওর মা হয়েছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি বাকারার মা। আর আয়াতুল কুরসি যে প্রত্যেকদিন ফরজ নামাজ পড়ার পরে পড়ে নিবে, ও জান্নাতে চলে গেছে। তো মানুষকে ও জান্নাতে যায়নি কেন? ও মরেনি তার লাগে যায়নি, ও মরলে জান্নাতে যাবে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি আপনারা জানেন? আয়াতুল কুরসি কোনটাকে কইছে জি? হ্যাঁ, চালাই যে করেন আপনারা জি? আয়াতুল কুরসি যারা বুঝে না, এটাকে এত বুঝালাম যে হ্যাঁ হুঁ করবেন, একটু চালা টালা করবেন তাহলে ভালো লাগবে। এনারা হ্যাঁ হুঁ করে না, চালাও করে না। আয়াতুল কুরসি হলো আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু, এইটা হলো আয়াতুল কুরসি। এই দোয়াটা প্রত্যেক দিন যদি ফরজ সালাতের পরে আপনারা পড়লেন, তো যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাসূল বলেছেন লোকটা জান্নাতে চলে গেছে, কিন্তু জান্নাতে যায়নি কেন? মরেনি বলে মানে বাইরে আছে, মরলে জান্নাতে চলে যাবে। তো ভাইরা আমার, এত ফজিলত যে আয়াতুল কুরসি হচ্ছে গোটা বাকারার মা, আর গোটা বাকারার মা আয়াতুল কুরসি। আর আয়াতুল কুরসির একটা মা আছে, আয়াতুল কুরসির একটা হেড আছে। কোনটা আয়াতুল কুরসির হেড? আয়াতুল কুরসির মধ্যখানে একটা মানে ইয়ে আছে রে ভাই, যে ওয়াল হাইয়ুল কাইয়ুম, এটা হচ্ছে আয়াতুল কুরসির মা, আয়াতুল কুরসির ম্যান, আয়াতুল কুরসির হেড। তো প্রত্যেক জিনিসের হেড আছে। পৃথিবীতে যত ইবাদত আছে, যত ইবাদত আছে, যত রকমের দান খায়রাত সাদকা নামাজ রোজা হজ যাকাত তাসবিহ জিকির, মানে যত যা ইবাদত আছে, প্রত্যেক ইবাদতের হেড হলো, প্রত্যেক ইবাদতের হেড হলো মুনাজাত করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে পানা চাওয়া, আল্লাহর কাছে যে কোনো জিনিস চাওয়া। যে ব্যক্তি আল্লাহর কাছে হাত উঠিয়ে চায়, এর মতন ইবাদত আর পৃথিবীতে কিছু নাই। সমস্ত ইবাদতের হেড হলো মুনাজাত করা।
সমস্ত ইবাদতের মানে মা হলো, হেড হলো, মেন হলো মুনাজাত করা রে ভাই। কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে খালি হাত উঠিয়ে নেয়, আল্লাহ খালি হাত ফিরাতে পারে না, আল্লাহ খালি হাত ঘুরাইবে না, আল্লাহ নিজে লজ্জিত হয়ে যান। আমার বান্দা আমার কাছে হাত উঠিয়েছে, আমার বান্দাকে আমি কেমন করে ঘুরিয়ে দেব? আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব আছে ভাই? কোনো জিনিসের কমি আছে ভাই? আপনারা জালসা শুনছেন না কি শুনছেন, কিছু বুঝছেন? হ্যাঁ হো মুড়িটা লড়াইতে পারেন না, হ্যাঁ কি না কি কিছু। জালসা শুনছেন, মন দিয়া শুনেন, ধ্যান দিয়া শুনেন, তাইলে তো কাজ হবে। কিছু এলাকা বুঝা যায় না। জালসাটা মন দিয়ে শুনেন, যে যেটা বলবো কথাটা বলবেন, তাহলে ভালো লাগবে, বুঝতে পারছেন?
জামানা দিবানা অগমায়া মেনা, তোমার লালের নাই তলনা তলনা মাগো, তোমার লালের নাই তলনা। জামানা দিবানা অগমায়া মেনা, তোমার লালের নাই তলনা তলনা মাগো, তোমার লালের নাই তলনা। মেঘরা মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোরানে বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতা হিলে সাবড়ানাই সাবড়ানাই মাগো, তোমার লালের নাই তলনা, মাগো তোমার লালের নাই তলনা।
তো ভাই, প্রত্যেক নমাজে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। এমনি সময় হান্ডা মান্ডা দোয়া করতে লাগলে কবুল হবে না। যে কোনো টাইমে একটা টাইম দেখতে হবে, সময় দেখতে হবে, আল্লাহর কাছে হাত উঠাবেন। সমস্ত ইবাদতের হেড হচ্ছে মোনাজাত করা। পৃথিবীতে যত দোয়া আছে, যত দোয়া আছে, যত রকমের দোয়া আছে, যত রকমের তাসবিহ আছে, সমস্ত দোয়ার সরদার, সমস্ত দোয়ার হেড, যেই দোয়াটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এটা হচ্ছে দুয়ার মা, দুয়ার সরদার, দুয়ার হেড। সাইয়্যিদুল ইস্তিগফারটা হচ্ছে দুয়ার মা। সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনাকে শিখতে হবে ভাই, তাহলে কাজ হবে। আপনি আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ কবুল হবে। আর আল্লাহর নবী বললেন, তোমরা যাকে খুবই ভালোবাসো, যার উপরে খুবই মায়া, যাকে তুমি ভালোবাসো, ওই লোকটাকে সূরা বাকারার শেষ তিনটা আয়াত মুখস্থ করিয়ে দাও, সূরাটা মানে শিখিয়ে দাও, বাকারার শেষ তিন আয়াত শিখিয়ে দাও। তার কারণ যখন তিনটা আয়াত ওকে মুখস্থ করিয়ে দিবেন, এটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য, ওই ব্যক্তি তোমার মানে ওই ব্যক্তি জান্নাতে যাবে। তো ভাইরে আমার, এইগুলো জিনিস আল্লাহ পাক বললেন সাইয়্যিদুল ইস্তিগফারের দুয়ার হেড, আর ইবাদতের হেড হচ্ছে মুনাজাত করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে গিড়গিড়া। আপনি আল্লাহর কাছে চাইবেন যখন মসজিদে রাত 2টা 2:30টার পরে 3টার পরে মসজিদে চলে যান, সুন্দর করে উজু করেন, আর সুন্দর করে উজু করে মসজিদে যান, 2 রাকাত নামাজ পড়বেন, আর 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাবেন। আর যখন হাত উঠাবেন দোয়া করারও একটা তারিকা জানতে হবে, শিখতে হবে। এমনি খালি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ এটা দাও ওটা দাও, এই দাও ওই দাও, মানে 14টা বেটা দাও, 15টা স্ত্রী দাও, আর আল্লাহ 100 বিঘা জমি দাও, 10তলা বাড়ি দাও, 10-12টা গাড়ি দাও, খালি চালিয়ে ভো ভা করে বেড়াবো চারিদিকে। এরকম করলে দোয়া কবুল হবে না। আর দোয়া কবুল তাড়াহুড়া করলেও দোয়া কবুল হবে না। যদি এমার্জেন্সি দোয়া করেন যে আল্লাহ দেও না, লোকের সামনে কইছে কি করবো, বলে সে দোয়া করছি কবুল যে হয় না জি। আরে দোয়াই তোমার কাছে দোয়া করা হয় না, আর দোয়া করে দিয়ে দোয়া কবুল হয়ে গেছে, হইবে, আল্লাহ জানে, যদি একে হঠাৎ দিয়ে দিত বাস্ট হবে, থামতার না। আমরা মানুষ মাটির যাই, আল্লাহ তো জানছে যে আমারই তৈরি করা, একে যদি দিয়ে দিই এখন 1-2 কোটি টাকা, তো ওই আমাদের এলাকায় একজনের লাটারির টিকিট কেটে 3 লাখ টাকা পেয়েছিল, সস্তার জামানায় মেলা দিন হয়ে গেল। তো 3 লাখ টাকা যখন পেয়েছে, ওকে যখন টাকা দিতে গেছে মানে লাটারি কোম্পানি, যে তুমি লাটারি 10 টাকায় টিকিট কেটেছিলে, 3 লাখ টাকা পেয়েছো, টাকাটা লেও। যখন টাকাটা ওকে দিতে গেছে তখন বলছে, টাকা, ওর দম বার হয়ে গেল, হার্ট ফেল হয়ে মরে গেল, মরি গেল। যে 3 লাখ টাকা কি করবো আপনি, এত টাকা পাইনু। তো ও একবার টাকা, একবার আমাদের মমতা আমাদেরকে যতগুলা মসজিদের ইমাম আছি, মৌলভী সাহেব আছি, 3000 টাকা করে বেতন দিছে প্রত্যেক মাসে। আমরা যেঠে যাই, কাটিহার, পূর্ণিয়া, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, যে কোনো জায়গায় ঘুরি ফিরি বেড়াই, আমাদের মাস গেলে মানে দিন গেলে 100 টাকা, মাস গেলে 3000 টাকা অ্যাকাউন্টে প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে। তো আমরা বেতন পাবো। একবার 4 মাস টাকাটা বন্ধ হয়ে গেছিলো, তো তখন 2500 করে দিয়েছিল, একেবারে 10,000 টাকা ঢুকে গেছে। 4 মাসের বেতন 10,000 ঢুকে গেছে। তো এক মুলবি উ করেছে কি, ওর খেলছে 10,000 টাকা মাস হয়ে গেল, উ থরথর করে কাঁপতে কাঁপতে উল্টে পড়ে গেছে, বাপরে এত টাকা কি করবো।
উল্টে পড়ে গেছে, আর মেয়ে ছেলে সবাই এসে চোখ মুখে পানি দেওয়া উঠালছে। উঠার পরে বসিয়ে থেকেছে, আর গোটা রাত নিন যায় না, খালি খালি সবার সাথে গল্প করছে যে এত টাকা কি করবো, 10,000 টাকা যদি মাস হয়ে যায়। তো একটা হুব, তো আল্লাহ জানে যে আমার বান্দাকে কতটি দিলে থামতে পারবে আর কতটি দিলে থামতে পারবে না, এটা আল্লাহ ভালো জানে। তো তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, আপনি ধীর স্থিরভাবে ধৈর্য সহকারে আপনাকে দোয়া করতে হবে আর শান্তিভাবে থাকতে হবে ভাই। আর দোয়া করবেন, আল্লাহ ফেরত দিবে না যদি আপনি হাত উঠিয়ে নেন। হাত উঠাইলে আল্লাহ দিবেই, কিন্তু আপনাকে দেরিতে দিবে। কোনো লোককে জিন্দাতে দিবে, কোনো লোককে মরার পরে দিবে, বুঝতে পারছেন? এখানে খুব বিয়া শাদী করতে চাইছেন, আল্লাহ দু চারটা হলে খুব ভালো হয়, কিন্তু আপনি দেখছি যে ই থামতে পারবে না, ই খেপা চালাইতে পারবে না, তখন দেশ বিদেশ কেরালাতে যা পড়ে থাকবে, চারটা বোবারটা হোড়াহুড়ি করবে। তো আল্লাহ তখন ওকে জান্নাতে যে 72টা হুর দিয়ে দেবে, ওখানে মাস্তি করবে, বুঝতে পারছেন? তো দিবে আল্লাহ। তো কথা হচ্ছে ভাই, আমার সময় খুব কম, আমি আজকে বক্তা অনেকটি আল্লাহর রহমত আপনারা পেয়েছেন, আল্লাহর লাখ লাখ শুকরিয়া। তো কথা হচ্ছে যে আপনারা একটু কালেকশন দেন, এটা মসজিদের কালেকশন নাকি? তো একটু ভাই আমাকে কালেকশন দেন, ইনশাল্লাহ আমি একটু কালেকশন করলে আমি ওয়াজ করতে বেশিক্ষণ পেলাম না, আমি ভেবেছিলাম যে আরও কিছুক্ষণ পাবো। আপনাদেরকে আমি খালি কখন দোয়া কবুল হয়, কেন করে দোয়া কবুল হয় সবকে বড় লোক করে দিতাম, বুঝতে পারলেন? কোন সময় দোয়া কবুল হয় লক করে করবেন, মানে আপনারাও ভাইরাল হয়ে যাবেন, বুঝতে পারছেন? যে এখন হজরত আলী এখন একটা কথা কয়ে যদি মোবাইলে ছেড়ে দিছি তো বাপরে এক দিনে মিলিয়ন মিলিয়ন, তার মানে এই যে ভাইরাল আল্লাহ করেছে ভাইরাল, আমার তো ক্ষমতা নাই ভাই। আল্লাহ যাকে ভাইরাল করবে আল্লাহ করবে, আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। তো কথা হচ্ছে আপনারা দোয়া করবেন, যেটা উদ্দেশ্যে দোয়া করবেন আল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ করবেন। আল্লাহর কোনো জিনিসের অভাব নাই। পৃথিবীর মানুষ, সারা দুনিয়ার জিন ইনসান যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ যদি সারা পৃথিবীর মানুষের মনের আশা মিটিয়ে দেয়, আকাঙ্ক্ষা মিটিয়ে দেয়, তো একটা সমুদ্রের মধ্যে একটা সূচ ডুবিয়া, সুই ডুবিয়া যতটা সুইয়ের আগালে জল উঠে অতটা কমাইতে পারা যাবে না ভাই। আল্লাহর কাছে কত আছে। তাহলে আপনারা চাহেন না কেন, আল্লাহর কাছে যান না কেন? যে লোকটা পাপ করে ক্ষমা চায়, গুনাহ করে, আবার ফিরে যায়, আবার কাঁদে, আবার দোয়া করে, আল্লাহ ওই লোকটার উপরে বেশি খুশি যে পাপও করে না, তোবাও করে না, আল্লাহর কাছে কাঁদাকাটাও করে না, আল্লাহ ওকে ভালোবাসানোর উপরে রেগে থাকেন আল্লাহ। তো যে পাপ করবে, কানাকাটা করবে, ক্ষমা চাইবে, আল্লাহ ওকে অত ভালোবাসবে। যে বেটা কাঁদবে ও বেটা দুধ পাবে, যে কাঁদবে না ওকে দুধই দিবে না, ওর মা খালি কাম সেরে বেড়াবে নাকি? তো কথা হচ্ছে ভাই, যে কাঁদে ও দুধ পায়, আল্লাহকে চাইবেন আল্লাহ দিবে, দেওয়ার লাগা বসে আছে আল্লাহ, একবারে গেট খুলে রেখেছে। তো কথা হচ্ছে ভাই, আপনারা একটু আসেন, যদি জান্নাতে যাওয়ার মন থাকে, জান্নাত নেওয়ার মন থাকে, পরকালে যদি সুখে শান্তিতে থাকার মন থাকে, সাপ বিচ্ছু ক্রীড়া বাকড়ার হাত থেকে বাঁচার মন থাকে কবরে, আর আপনি যদি শান্তিতে ঘুমাইতে চাহেন কবরে, তাহলে আপনি একটু দান করেন। আপনার মা মরেছে, বাপ মরেছে, দোয়া করবেন, কিচ্ছু হবে না। মার লেগে নামাজ পড়েন, মা বাবার জন্য রোজা রাখেন, মা বাবার জন্য হজ করেন, মা বাবার জন্য আর কিছু করেন, আর কিছু দান করেন, আর কিছু করেন, আর কিছু করেন, কোনোতে কাজ হবে না। আপনি যদি মা বাবার জন্য খালি 2-4 হাজার 5 হাজার টাকা দান করে দেন মসজিদে, 2-4 হাজার টাকা দান করে দেন মাদ্রাসায়, তাহলে সাথে সাথে কারেন্টের মতো খালি আপনার হাত থেকে বাড়ি আসবে, আপনার পাকিট থেকে বাড়ি আমার হাতে যখন আসলো, এ যেরকম কারেন্ট এখানে সুইচ টিপছে তো একদম ফারাক্কাতে বল জ্বলছে, তো ওইরকম আপনি টাকাটা দেওয়ার সাথে সাথে আপনার বাপ মার কবর আজাব বন্ধ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত কোনো আজাব হবে না, কোনো কিচ্ছু হবে না, শান্তিতে ঘুমাবে ভাই। তো কথা হচ্ছে ভাই, একটু আসেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, বাপ মাকে কবর আজাব থেকে বাঁচার জন্য, শাস্তি থেকে বাঁচার জন্য আপনারা মার জন্য বাবার জন্য ভাই দান করেন, আসেন ইনশাল্লাহ। আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি ভাই, অনেক দিন থেকে বাড়িতে আরাম পাইনি, ঘুমাইতে পাইনি, আজ সারাদিন ট্রেনে ঢুলছি, ঢুলতে ঢুলতে এসে কাটিহারে নেমেছি, চোখই ছুটে না। কি করব ভাই, ওই যেগুলা স্যালহা বাঘ, একগুলা সিংহ বাঘ, একগুলা স্যালহা বাঘ, স্যালহা বাঘ ল্যাটার প্যাটার করে বেড়াইছে, যখন শিকার পেলে একেবারে চাঙ্গা মরবে কামড় তো দেখালে সকাল থেমা পারা যাবে না। তো সারাদিন ঢুলছে, বেড়াইছে বেড়াইছে, যখন জালসাতে আলহামদুলিল্লাহ চাঙ্গা হয়ে গেল, আর চা দিয়ে গেছে, খাইতে ভুলে গেছি কহেন তো। তো আসেন ভাই, একটু আসেন ইনশাল্লাহ, দান দেন, আপনার বাপ মাকে বাঁচান, ছেলে পিলেকে বাঁচান, ভাই বোনকে বাঁচান, দাদু দাদির জন্য কিছু দান দেন, নানা নানির জন্য দেন, আপনি নিজের জন্য দেন, নিজে জাহান্নাম থেকে বাঁচেন। যে কি করবেন, কি জবাব দিবেন, আপনারা তো কথাই বুঝেন না জি পাবলিক জি। নিজকে বাঁচান যে জাহান্নাম থেকে, যে সেদিন কোনো চাক্কা চলবে না, আপনার বাপ যাবে না, মা যাবে না, কেউ যাবে না, বুঝলেন? ছেলে পিলে একদিন থেকে দুদিন কাঁদবে।
আজকে মরলে কালকা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান কর কাটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। এত কষ্ট করে তুমি করছ সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। মোহমায়ার কালে তুমি রবের বিধান হইল না, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। ভাই কিছু সাথে যাবে না, আপনি ছেলে পিলা আজকে কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, তারপরে আপনার নাম নিবে না। ছেলেরা আপনার নাম নিবে না, জিন্দগিতে নাম নিবে না। ছেলেরা আপনার জন্য 5-10 হাজার টাকা, 2000 1000 টাকা দান করবে না। নিজে এখন মালিক আছেন, আপনি 10,000 20,000 50,000 টাকা দান করে দিলে বেটারা রুখতে পারবে না, আপনার ভাই রুখতে পারবে না, আপনার বাপ রুখতে পারবে না, আপনার স্ত্রী রুখতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে রুখতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে রুখতে পারবে না। ভাই আপনি নিজের রুহের মাগফিরাতের জন্য, নিজের জাহান্নাম থেকে বাঁচার জন্য ভাই আসেন, একটু আল্লাহর ওয়াস্তে আপনারা দান করেন ভাই, তাড়াতাড়ি আসেন। এটা কে দিলে জি মাওলানা? আল্লাহ মাসুদ আলম ভাই আমার এখানেতে ছিল, আর মায়ের জন্য 500 টাকা দান দিয়ে গেল। যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাইয়া দিয়ে তার মনের আরমান, বাড়াইয়া দিয়ে তার ইজ্জত সম্মান। আল্লাহ তোমার বান্দা মাওলা মাসুদ আলম তার মায়ের জন্য দিয়ে গেছে মাওলা, আল্লাহ তার মার জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল মার্জনা করো, হায়াতকে দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করো মাওলা, আমিন আমিন। আসেন ভাই, একটু আসেন, তাড়াতাড়ি আসেন ভাই, আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে। আপনারা দেখি মাকে কারা ভালোবাসেন, মাত্র 2000 টাকা করে টাকা আমি দেখতে চাই কে এরকম মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন। মৃত্যু মার জন্য, মৃত্যু বাবার জন্য 2000 টাকা দিবেন, সাথে সাথে ইনশাল্লাহ কবরের রাজা বন্ধ হয়ে যাবে। ভাই আসেন, তাড়াতাড়ি আসেন তো দেখি, আসেন। আজকে আমি দেখতে চাই মাত্র 2000 টাকা বাবার জন্য, যে বাবার কবরে রাজা যাবে, ভুগছে, সাপে কামড়াচ্ছে না বিচ্ছুতে কামড়াচ্ছে, আলামে বারজাখের খবর পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, কোনো প্রাণী বলতে পারবে না, শুধুমাত্র আলামে বারজাখের খবর আল্লাহ জানে, আল্লাহ ব্যতীত কেউ জানে না ভাই। কি হচ্ছে, কি হবে, কি করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ভাই মা বাবার জন্য একটু আসেন, একটু আল্লাহর হস্তে।
মহিলা প্যান্ডেলের
মা মহিলা প্যান্ডেল কোন আছে যেমন না, এই মা বোনেরা, তোমাদের কাছে লোক যাচ্ছে, তোমরা একটু দানগুলো দিয়ে পাঠাও। আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি, ইন্ডিয়ার শেষ, ভারতের শেষ মাথা, বাংলাদেশের বর্ডারের কাছ থেকে এসেছি, একদম পূর্ব দিকে বাংলাদেশের বর্ডার, এই বাংলাদেশের বর্ডার তারবেড়ার গোড়া থেকে এসেছি, ওখানে আমার বাড়ি। তা আমি ইনশাল্লাহ মুসাফিরি অবস্থায় আছি, ইনশাল্লাহ দোয়া করবো, হয়তো আল্লাহর দরবারে কবুল হতে পারে, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন। তো মা খালারা নানিরা আমার, আপনারা একটু দানগুলো দিয়ে পাঠান তাড়াতাড়ি। আর কিছু গহনা গুড়িয়া আপনারা হাতের কানের লাখের আর গলার হার, পায়ের পাতা, সব কিছু যে যা পারবেন দিয়ে দেন। যদি জান্নাতে যাওয়ার মন থাকে, কবরের আযাব থেকে বাঁচার মন থাকে, জাহান্নামের আযাব শাস্তি থেকে বাঁচার মন থাকে, হাসরের মাঠের আযাব শাস্তি থেকে বাঁচার মন থাকে, একটু দিয়ে পাঠান মা খালা নানিরা। আর ভাইরা আপনারা একটু আসেন, আপনারা একটু দেন ভাই, আপনারা না দিলে কি দিবে আপনাদের মসজিদের জালসা? আপনারা সব গ্রামবাসী, যারা বিদেশি আছে আরে দিবে 150 200 500 টাকা দিবে বাইরেকার লোক, কিন্তু গ্রামের লোক আপনারা একটু বেশি করে দিতে হবে। তা আপনারা উঠে আসেন না ভাই, দেরি কেন করছেন? আল্লাহ তোমার একজন বান্দা আল্লাহ গুম নামে আল্লাহ 1500 টাকা দান করেছে, আল্লাহ 15 লক্ষ বলে গ্রহণ করো, আল্লাহ 15 কোটি বলে গ্রহণ করো, আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের বলতে মার্জনা করো, হায়াতকে দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা, আমিন আমিন। আসেন একটু তাড়াতাড়ি করে আসেন ভাই। কই মুখিয়াজি কোনটা জি ভাই? আপনি মুখিয়াজি নাকি? দিয়েছেন? কখন দিলেন?
আক্তার সাহেবের হাতে 15,000।
আক্তার সাহেবকে দিয়েছেন? কত দিন ভাই? 15,000 দিয়েছেন। তা আমার হাতে কিছু দেবেন না ভাই? 5,000 টাকা আমার হাতে? কথাটা তো আলহামদুলিল্লাহ, কিন্তু খুবই যে কম হয়েছে, ওকে 15 আর আমি 5। ওই মাইয়া লোক গালা কি করে যেগুলো ছোট মুলবি ফের মিডিয়াতে ভাইরাল হয়ে যাবে, তখন ফের সবাই পাশা চলো কহবো না যাক আলহামদুলিল্লাহ। তো যাক কিছু বাড়িয়ে না না না, এই মিডিয়া চলে যাবে কিনা, তো যেগুলো পাছা জ্বলা লোক আছে ওর পাছা জ্বলা খাক করে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ কোচি পরে কোচি, তো কিছু আর বাড়ান। আচ্ছা 15 অর্ধেক হাঁকে দেন, 7,500 করে দেন। তো 5,000 করলেন আর 2,500 টাকা না, তার 2,500 টাকা 7,500 করে দেন। নারে তাকবীর, আল্লাহ আকবার কর ভাই, নারে তাকবীর। মুখিয়াজি সাহেব একবার 15,000, এখন 2,500, 22,500 নাকি? আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়ালা কিবাতুল লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু রাসূল মুহাম্মদ ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমার ভাইজান মুখিয়াজি সাহেব আল্লাহ 22,500 টাকা দান করেছে মাওলা, আল্লাহ 22.5 লক্ষ 22 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ মুখিয়াজি সাহেবের জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে দারাজ করো, বৃদ্ধি করো। আল্লাহ দুনিয়াতে তাকে ভালো রাখো, সুস্থ রাখো, তাকে ইজ্জত দাও, সম্মান দাও, পজিশন দাও। আল্লাহ সারা জীবন যেন মুখিয়াজি হয়ে থাকে, আল্লাহ তাকে ইজ্জত তার বাড়িয়ে দাও, সম্মানকে বাড়িয়ে দাও। আল্লাহ দুনিয়াতে সুখে রাখো, শান্তিতে রাখো, ইমান আমানের সাথে রাখো। আল্লাহ তাকে খাঁটি নামাজি দিনদার পরহেজগার বানিয়ে দাও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। তোমারে দয়া কদম অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মোরা এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, দেরি করেন না ভাই। শেষ করে দেবো? তো যাক আলহামদুলিল্লাহ, যদি কেউ দেন একটা মিনিট দিলে দেন, না তো একদম ছেড়ে দিছি, একবারে শেষ। আসেন ভাই, কেউ দিবেন? আমার হাতে যদি দিতে চান না, আমার টাইম শেষ, আজরাইল চলে এসছে, বুঝতে পারলেন তো?
हज़रत गिरामी बंगाल के टॉपर ख़तीब हज़रत मौलाना बदरुद्दुजा साहब नदवी शमसी मालदा तशरीफ़ रखते हैं।
আলহামদুলিল্লাহ।
बहुत से किताबों के मुसन्निफ़ हैं, बड़ी अच्छी आवाज़ है, कुरान और हदीस की रोशनी में तकरीर करते हैं। उनको सुन के ही जाएंगे। मैं समझता हूँ कि ठंडी की रात है, हवा भी चल रही है, लेकिन यहाँ अगर बैठ जाएंगे तो इंशाअल्लाह कुछ प्रॉब्लम नहीं होगा।